ভাতার ব্লক হাসপাতালের উদ্যোগে শনিবার স্বেচ্ছায় একটি রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এদিনে উপস্থিত ছিলেন জেলা স্বাস্থ্য আধিকারিক। ভোট প্রক্রিয়া চলার পর বিভিন্ন জায়গায় রক্তের সংকট দেখা দিয়েছে, আর সেই সংকটের মোকাবিলা করতেই এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে ভাতার ব্লক হাসপাতালের পক্ষ থেকে, এমনটাই জানিয়েছেন কর্তৃপক্ষ। এলাকার সাধারণ মানুষ এবং ব্লক হাসপাতালের বিভিন্ন কর্মীরা এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন। প্রায় 100 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেছেন এই শিবিরে। এদিনে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা স্বাস্থ্য আধিকারিক জয়রাম হেমব্রম।
স্যার, এই প্রোগ্রামটা কি আছে?
হ্যাঁ, আজকে আমাদের ভাতার বিএমওএইচ ম্যাডাম আমাদের এখানে ব্লাড ডোনেশন ক্যাম্পের অর্গানাইজ করেছেন। আপনারা জানেন তো, 1.5 মাস ধরে ইলেকশনের একটা প্রক্রিয়া চলছে। এই মুহূর্তে বিভিন্ন যে রাজনৈতিক সংগঠন বলুন, বিভিন্ন ক্লাব বলুন, যেহেতু তারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংযুক্ত থাকার জন্য কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো ঠিকমতো ওনারা করছেন না, যার জন্য আমাদের তার উপরে একটা গরমের সিজন, গ্রীষ্মকাল, এই সময় একটা রক্তের সংকট প্রতি বছরেই কিছু না কিছু দেখা দেয়। তার সঙ্গে ইলেকশনটা, জেনারেল ইলেকশন একটা চলছে, যার জন্য আমাদের একটা, আমরা নির্দেশ দিয়েছিলাম, সিএমওইচ হিসাবে আমি নির্দেশ দিয়েছিলাম বিএমওইচদের, সুপারদের, এবং আমরাও অর্গানাইজ করেছি সিএমওইচ অফিসে যে প্রত্যেক বিএমওইচরা যেন তাদের ব্লাড সেন্টারের সঙ্গে যোগাযোগ করে সেইভাবে ওরা ব্লাড ডোনেশন ক্যাম্পটা অর্গানাইজ করে। কারণ আমাদের স্বাস্থ্যকর্মী, আমরা সবসময় জনসাধারণের জন্যই পরিষেবা দিয়ে থাকি। এই সময় যেহেতু রক্ত সংকটের একটা সময় প্রতি বছরেই হয়, সেই জন্য আমরা চেষ্টা করেছি যথাসাধ্য, আমার বিএমওইচরা চেষ্টা করেছে, সুপাররা চেষ্টা করেছে। এবং গত 7 তারিখে আমরা সিএমওইচ অফিসে আমি অর্গানাইজ করেছিলাম, সেখানে 163 ইউনিট আমরা কালেকশন করেছিলাম।
আজ কত টার্গেট আছে?
আজকে 100 টার্গেট আছে, বিএমওইচ ম্যাডাম বলছেন 100 টার্গেট আছে, দেখা যাক। এবং দুটো ব্লাড ব্যাংক এসছে, বর্ধমান মেডিকেল কলেজ এবং কাটোয়া, ওনাদেরকে ভাগ করে দেওয়া হয়েছে।
স্যার।
মানে আমরা সব সময় যে শুধু পরিষেবা হসপিটালে দিই তা নয়, আমরা এই বিপদের সময়।
আমিরুল ইসলামের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।